এই তো সেদিন গেলাম এক বৃদ্ধাশ্রমে। সেখানের এক কর্মকর্তা আমাদেরকে পুরো কমপ্লেক্সটা ঘুরিয়ে দেখালেন। ঘুরতে ঘুরতে একটা বাগানে গেলাম। সেখানে এক কোণে একজন বৃদ্ধ চুপচাপ বসে আছেন। বয়সটা প্রায় নব্বই ছুঁই ছুঁই, চোখে কালো চশমা, মানে অন্ধ। অন্যদেরকে পিছনে রেখে আমি এগিয়ে গেলাম। বৃদ্ধ লোকটার সাথে কুশল বিনিময় করলাম। লক্ষ্য করে দেখলাম লোকটা কাঁপছে। জিজ্ঞাসা করলাম, আপনি কাঁপছেন কেন? বৃদ্ধ সামান্য ইতস্তত করে বলল, আমি আজ তিন দিনের অভুক্ত। আমি বললাম, এখান থেকে খাবার দেয় না? লোকটি বলল, খাবার তো দেয়, কিন্তু সেটা মুখে দেওয়া যায় না। এই ধরনের খাবারে আমি অভ্যস্ত নই। এখানে এতদিন হয়ে গেল, তবু এখানকার খাবারে অভ্যস্ত হতে পারিনি। আমার সাথে একটা ছোট্ট ব্যাগে কিছু খাবার ছিল। খাবার মানে ঘরে বানানো কয়েকটা স্যান্ডউইচ বাড়িয়ে দিলাম। বৃদ্ধ বড় আগ্রহ ভরে খেলেন। দেখে আমার মায়া লাগলো। আপনার কোনো সন্তানাদি নেই? প্রশ্নটা শুনে বৃদ্ধ মাথা নিচু করে ফেলল। চশমার ফাঁক গলে গাল বেয়ে পানি গড়াতে লাগলো। বৃদ্ধ বলল, আছে চারজন, তিন ছেলে এক মেয়ে। তারা সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত, সবাই আমাকে ছেড়ে আলাদা বাস করছে। আমি একাই বাসায় থাকতাম। শীত গ্রীষ্মে সময়টা বড়ই কষ্টে কাটতো। একদিন ছোট ছেলেটা এলো। এই ছেলেটা অন্যান্য সন্তানের তুলনায় আমার প্রতি একটু বেশি মনোযোগ দিত। সে বলল, আব্বু, তোমাকে আর এই বাড়িতে একা একা থাকতে হবে না। আনন্দে আমার চোখে পানি এসে গেল। যাক, এতদিনে তাহলে ছেলের সুমতি ফিরেছে, বৃদ্ধ বাবাকে আর একা ধুকে ধুকে মরতে হবে না। আনন্দে আত্মহারা হয়ে গেলাম। কলিজার টুকরা নাতি টমের সাথে খেলতে পারবো, ছোট্ট পুতুলের মতো নাতনি জিনিয়াকে কুলে নিয়ে ঘুরতে পারবো। একদিন ছেলে আমার জামা কাপড় গুছিয়ে একটা ব্যাগে ভরলো, আমাকে নিয়ে চললো। অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম কখন টম জিনিয়ার সাথে দেখা হবে। ছেলে আমাকে নিয়ে একটি বড় অফিসে বসালো। আশেপাশে দেখলাম আরো কজন বৃদ্ধ বসে আছে। একটু পরে ছেলে আমার হাতে একটা কার্ড ধরিয়ে বলল, বাবা, তোমার ডাক আসলে এই ডান দিকের কামরায় যাবে। অফিসার যা যা প্রশ্ন করে ঠিকঠাক উত্তর দিবে। এটা কিসের অফিস জ্যাক? এটা একটা বৃদ্ধাশ্রম। তুমি এখানে আরামেই থাকবে। আমার একটা বাসা দরকার, তাই কিছুদিন আমি আর মেরি তোমার বাসায় উঠব। অন্য ভাই বোনেরা এতে সম্মতি দিয়েছে। ওদের কথা হলো, তারা সবাই ব্যস্ত, তোমার কথা ভাবতে পারবে না। আমি যদি তোমায় বৃদ্ধাশ্রমে থাকার খরচ বহন করি, তাহলে তোমার বাসায় আমার থাকা নিয়ে ওদের কোনো আপত্তি নেই। জ্যাকের কথা শুনে আমি মনে মনে বললাম, হায়, আমার যদি কোনো সন্তানই না হতো, আমি যদি নিঃসন্তান হতাম। তখন আমি তার কাছে জানতে চাইলাম, তারা কেউ আপনাকে দেখতে আসে না? সে বলল, আমার এখানে আসার পর দুই বছর কেটে গেছে, ওদের কেউই আমাকে দেখার জন্য আসেনি। আমি সারা দিন পথ চেয়ে থাকি, হয়তো ওরা কেউ আসবে, কিন্তু দিন গড়িয়ে রাত হয়, রাত পেরিয়ে সকাল হয়, কেউ আসে না। আমি বললাম, আপনি তাদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুমতি দেন। বৃদ্ধ বলল, না, আমি ওদের জন্য দোয়া করব না, আমি শেষ বিচারের দিন ঈশ্বরের কাছে ওদের নামে নালিশ করব। এই কথা বলে বৃদ্ধ কান্নায় ভেঙে পড়ল। আমি বিদায় নিয়ে বের হয়ে এলাম। বলে এলাম, সময় করে মাঝে মধ্যে আপনাকে দেখে যাব। কয়েকদিন পর বৃদ্ধকে দেখার জন্য গেলাম। গিয়ে শুনি উনি মারা গেছেন। জিজ্ঞাসা করলাম, ওনার শেষকৃত্যে সন্তানদের কেউ এসেছিল কি না? বৃদ্ধাশ্রমের লোকটি বলল, আমরা ফোনে যোগাযোগ করেছিলাম, তারা বলল আপনারা আশ্রমের পক্ষ থেকেই সেরে ফেলুন, আমরা এই মুহূর্তে আসতে পারবো না, খরচ যা লাগে পাঠিয়ে দিব।